আমাদের মতো অনেক পর্যটক এখানে আসছে, ঘুরছে। এই যে দেখুন, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। যেহেতু সবাই 1.5 ঘন্টার জন্য ভাড়া নেয় ম্যাক্সিমামই, অনেকে আবার বেশি নেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু এখানে ম্যাক্সিমামই তারা 1.5 ঘন্টার জন্য ভাড়া নিয়ে তারা এখানে কেনাকাটা করে ঘুরে।
बोलो कितना रखेगा?
তোমার ছবি কোনটা?
छवि नहीं, छवि नहीं, सबका छवि नहीं।
এই যে এটা বাসা অনেক কষ্ট, বাচ্চা বদল
सुरमा है, काजल है,
কাজল।
কোনটা বলো, কোনটা কেমন করে ভাই?
अगर वही चाहिए वही ले लो।
আমার কাছে মনে হয়েছে যে বয়স্ক
ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ।
কেন নাই কলকাতা
এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তর নগর বেষ্টিত হ্রদ। এটি পর্যটক ও স্থানীয় দ্বারা শ্রীনগরের সর্বাধিক পরিদর্শনকৃত জায়গা।
কি?
কি কোষ মানে চায়ের কাপ এখানে রাখবে, একটু নাড়াই দিবে, একটা ডঙারি।
ठीक, हाँ, गिलास के ऊपर नीचे रखना। हाँ हाँ,
হ্যাঁ,
लीजिए तो।
লাগবে লাগবে।
हाँ हाँ हाँ, कितना प्राइस है?
ये 400।
আমার পোকা মারলো তুমি নাকটা বন্ধ হয় না তোমারে।
देखिए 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 देखिए, वॉलनट वुड का ये काम किया हुआ, इसमें कोशर भी देगा आपकी।
পরে আমি মনে করো এই কাইতে হইয়া থাই, এক কাইতে যে কাইতে হো এই কাইতে রাখো। আজানের আগে হজা কই তোমার সুরা
walnut wood का।
No, this not this one, this one.
This one you want same?
তোমার নাক
प्राइस बताइए, प्राइस बताइए।
ये वाला ये 1200 का ऐसे कोशर। अभी गिवन न्यू वन, लेकिन आप देखो पहले, मैं फिर ऐसे नहीं, हाँ
তাহলে স্প্রে ইউজ করে অনেক কমছে, এক বছর এক লাখ করছে
हाँ हाँ, मैं समझती हूँ।
दूसरा ऐसा मिलेगा।
মনে করো।
इसमें कम रेंज वाला चाहिए वो 800 का मिलेगा वॉलनट वुड का।
কইবা বিকট সাউন্ড, আমি নাক ডাকলে বিকট সাউন্ড হয়, নাকে পলিপাস, মাংস বাড়তি, পরে যে দুর্বলতা কাজ করে, হ্যাঁ নাক ডাকে।
देखिए देखिए देखिए।
আমরা বাংলাদেশে এই অতিথি পাখিগুলোকে সাধারণত বিভিন্ন নামে ডেকে থাকি, কিন্তু এখানে তো সারা বছর শীত থাকে। এখানে সম্ভবত স্থায়ী পাখি এগুলো, কারণ তাপমাত্রা সবসময় মাইনাস অথবা 0 অথবা 1, 2, 3-এর মধ্যেই থাকে সবসময়।
How much?
এটা তো একটু বেশি অদ্ভুত।
ওটা বিস্কিট, ওটা বিস্কিট।
একটা একটা করে নাও তো।
अंकल जी उधर पर लेके जाइए।
ম্যাডাম 600 টাকা হয়ে যায়, 600।
350।
আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, দেখছি এখানকার প্রকৃতির অপার সৌন্দর্য, আর এগুলো স্মৃতির ডায়েরিতে রেখে দিচ্ছি। পরবর্তীতে সেগুলো কখনো মনে হলে যেন আমরা আবার এগুলো দেখতে পারি আর স্মৃতিচারণ করতে পারি পরবর্তীতে কোথাও কোনো এক অবসরে।